আজকের পর থেকে আপনিও টিকটকে মিলিয়ন মিলিয়ন ভিউ পাবেন। কি ভাই, বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস না হওয়ারই মতো কথা, কারণ আপনি আমি যখন টিকটকে ভিডিও আপলোড দেই একশো দেড়শো দুইশো এর উপরে ভিউজ আসে না, একশো দেড়শো দুইশো ভিউজ আসে আটকে যায়। তো আমি আজকে আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করব কিভাবে আপনিও সেলিব্রিটিদের মতো টিকটকে মিলিয়ন মিলিয়ন ভিউজ পাবেন। এই বিষয়টা, এই সিক্রেটটা কেউ বলে না, আমি আপনাদেরকে বলে বোঝানোর চেষ্টা করব। আমারও কিন্তু টিকটকে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে। আমার টিকটক যারা জানেন না, তো আপনারা হৃদয় জিএমআর টেন দিয়ে সার্চ দিবেন, আমার টিকটক পেয়ে যাবেন। আমি টিকটকটা উপরে দিয়ে রাখছি, এটা দেখে আমার টিকটক দেখে আসতে পারেন। আমার টিকটক কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ। এই মিলিয়ন মিলিয়ন ভিউজগুলো আমি কিভাবে পেলাম এটাই আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করব। তাই ভিডিওটা না টেনে পুরোটাই দেখার চেষ্টা করবেন, যদি পুরোটাই না দেখেন তাহলে বুঝতে পারবেন না। তো যাই হোক, কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনার টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝতে পারছেন আজকের ভিডিওটা কি সম্পর্কে হতে যাচ্ছে। আজকে আমি কথা বলবো কিভাবে টিকটকে মিলিয়ন মিলিয়ন ভিউজ পাবেন। আমাদের মধ্যে অনেক সেলিব্রিটি আছে, যেমন উমর ভাই, এলেক্স সবুজ, এমদাদুল ভাই, আর অনেকেই আছে যারা টিকটকে মিলিয়ন মিলিয়ন ভিউজ পায়। তারা কিভাবে পায়? অবশ্যই তাদের কোনো একটা না একটা কোনো কাজ করে যার জন্য আজকে তারা মিলিয়ন মিলিয়ন ভিউজ পাচ্ছে, এভাবে তারা সেলিব্রিটি হয়ে গেছে। আপনিও সেলিব্রিটি হতে পারবেন, আপনিও আপনার টিকটকে মিলিয়ন মিলিয়ন ভিউজ আনতে পারবেন। আজকের আমার ভিডিওটা কন্টিনিউ করুন, আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এক নম্বর একটা কথা বলি, সেটা হলো আপনি টিকটকে নিয়মিত ভিডিও আপলোড দিবেন। নিয়মিত বলতে আপনারা কিন্তু টিকটকে কোনো কথা বলে দেয় নাই যে এই সময় এই সময় ভিডিও আপলোড দিলে আপনি ভাইরাল হতে পারবেন, এটা এরকম কোনো কথা নাই। আপনি নিজের মতো করে একটা টাইম সেট করে নেবেন। যেমন আপনি যদি সকাল আটটায় ভিডিও আপলোড দেন, প্রতিদিন সকাল আটটায় দিতে হবে। দিনে তিনটা করে ভিডিও আপলোড দিবেন প্রতিদিন। প্রতিদিন আপলোড না দিলে কিন্তু আপনার টিকটক আইডি একদম ফিউজ হয়ে যাবে। যখনই আপনার আইডি ফিউজ হয়ে যাবে তখন কিন্তু আগের মতো ভিউজ পাবেন না। তো আইডি একদম ক্লিয়ার রাখতে গেলে প্রতিদিন আপলোড দিতে হবে। প্রতিদিন তিনটা করে ভিডিও আপলোড দিবেন, তাও একই সময়ে, মানে আলাদা আলাদা সময়ে ভিডিও আপলোড দিবেন না, একই সময়ে দিবেন। তখন টিকটক বুঝে নিবে যে আপনি একটা নিয়মিত কন্টেন্ট ক্রিয়েটর, নিয়মিত টিকটকার। নিয়মিত যখন ভিডিও আপলোড দিবেন তখনই টিকটক কোম্পানি আপনার ভিডিওগুলো গ্রো করা শুরু করবে, তখনই ভাইরাল হওয়া শুরু করবে। এই কথাগুলো অনেকেই বলে, কিন্তু আমি আপনাদেরকে একটু সিক্রেটভাবে কিছু কথা বলি। সেটা হলো টিকটকে আপনার নিয়মিত ট্রেন্ডিং ফলো করতে হবে। ট্রেন্ডিং বলতে একটা বিষয় আছে না, গত কিছুদিন আগে একটা কথা চললো না, আহা মেয়েরা কি সুন্দর অভিনয় করে, এরকম কিছু ভয়েস চললো না। আরও কিছু ভয়েস আছে, আমি এগুলো পারি না, এমনি জাস্ট একটু বললাম। এই ভয়েসগুলো কিন্তু ট্রেন্ডিং ছিল। যখন এই ট্রেন্ডিং ভয়েসগুলো নিয়ে আপনি ভিডিও করার চেষ্টা করবেন এবং কি ট্রেন্ডিং সং নিয়ে ভিডিও করার চেষ্টা করবেন, তখনই সেই ভিডিওগুলো কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ খাবে, মিলিয়ন মিলিয়ন মানুষের কাছে গ্রো করে দিবে টিকটক কোম্পানি। ভিডিওগুলো একটু কোয়ালিটি ফুল করার চেষ্টা করবেন, আপনার ক্যামেরাটাও একটু ভালো লাগবে। এটাই হলো আসল সিক্রেট। টিকটক কোম্পানি একমাত্র ভাইরাল করার বিষয়টাই কি জানেন?
ক্যামেরা ঠিক করতে হবে। আপনার ক্যামেরা এত ক্লিয়ার রাখতে হবে যাতে টিকটক দেখে মানুষ আকৃষ্ট হয়, তখনই টিকটক কোম্পানি বুঝবে যে আপনার ভিডিওর একটু কোয়ালিটি ঠিক আছে। টিকটক কোম্পানি ভাইরাল করার একমাত্র কারণই হলো qualityful video. Qualityful video upload দিবেন, বেশি দিন লাগবে না, এক মাসের মধ্যে দেখবেন আপনার টিকটক অনেক ভাইরাল হয়ে গেছে। তখন আমার এই কথাটা বলিয়েন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। নিয়মিত ভিডিও আপলোড দিবেন এবং কি ট্রেন্ডিং ফলো করবেন। এভাবে ভিডিও আপলোড দিয়ে যান, দেখবেন এক মাসের মধ্যে আপনার মিলিয়ন ভিউজ খাওয়া শুরু করবে। টিকটকে ভাইরাল হওয়া একদমই সহজ ভাই, এবং কি আমি নিজে প্রমাণিত। আমি সামান্য দুই মাসের মধ্যে টিকটক মিলিয়ন মিলিয়ন ভিউজ পাইছি। আমার এখন টিকটকে ফলোয়ার আছে এক লক্ষ আশি হাজারের মতো। তাহলে বুঝুন কিভাবে তুলছি। যাই হোক, আমার অভিজ্ঞতা থেকে কিছু কথা বললাম। যদি কথাগুলা আপনার কাছে একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটা একটু লাইক করে দিবেন আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনি সবার আগে দেখতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। আশা করি সকলেই বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।